পোড়া বেগুন লালচে রং, স্বাদে ভরা গ্রাম্য ঢং, পেঁয়াজ কাটা নুনের টান, মরিচ ছোঁয়ায় জ্বালার গান, সর্ষে তেলে মাখা সুখ, ভাতের সাথে গরম মুখ, অল্পতে স্বাদ যে ভরা, এই তো আমাদের বেগুন ভর্তা, বেগুন পোড়া বা ভর্তা, যেটাই যে যেটাই বলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বেগুন ভর্তা করব। আমাদের মাটি শহর এলাকায় মাটির চুলা নাই, তাতে কি হয়েছে, আমরা কি বেগুন ভর্তা খাবো না? আমি এখানে ছাঁকনিতে করে আস্তে আস্তে দুইটা বেগুন পুড়াই নিছি, মানে এপাশ ওপাশ উল্টায়ে। তো এবারে আমি বেগুনগুলা চোষা কিছুক্ষণ বেগুন পোড়ানোর সময় কিছুক্ষণ আমি পুড়ায় ঢেকে রাখছিলাম যাতে চোষাটা সুন্দর ইয়া হয়ে যায়। আমি এবার সুন্দর করে বেগুনের চোষাটা এড়াই নেব। হাতে ধরার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে উল্ট উড়ায় আসবে, উল্টে আসবে। আপনারা কিন্তু আবার নতুন করে ইয়া করতে যাবেন না, কি বলে সে মাঝখানে আমি চিড়ে চিড়ে দিয়েছিলাম, কিন্তু মাঝখানে চিড়ার ফাঁকে আপনারা রসুন মরিচ এগুলোও পুড়ায় নিতে পারেন। পেঁয়াজ আমি কিন্তু পুড়াই নেব না, আমি এমনি না পুড়াই ভর্তা করব। সে আদিম যুগের মাছ আসিতে দেখতাম এভাবে ঠিক ভর্তা করতে, তাই কিন্তু এভাবে ভর্তা করতাম, মাটির চুলায় করতো, সেটার স্বাদ কিন্তু অতুলনীয় ছিল। সেটার কথা এখন পর্যন্ত মনে পড়লে মুখে স্বাদটা লেগে আসে, মনে পড়ে যায়, তাই না? তা আমি এখানে সুন্দর করে বেগুনগুলো পুড়াই নিছি। আমাদের ওইদিকে যখন নানি দাদিদের মাদের দেখেছি কখনোই বেগুনের মাঝখানে রসুন মরিচ এগুলো পুড়ায় নেয় না, আলাদা কেটে সেরে ভর্তা করে। আপনারা এটা চিতই পিঠা, খোলা জালি পিঠা, অন্যান্য চালের আটার রুটির সঙ্গে সকালবেলা কিন্তু খুব ভালো লাগে। আপনারা এটা শুকনা ভর্তা মানে পিঠা দিয়েও খাইতে পারেন, চিতই পিঠা দিয়ে। আর ভাতের সাথে কিন্তু খারাপ লাগে না খাইতে, কিন্তু রুটির সাথে বেশি ভালো লাগে। তো এখানে বেগুনগুলো আমি আস্তে আস্তে চোষা ছুলে নিচ্ছি। আপনারা নিত্য নতুন কী কী রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে বুঝে পান না কীভাবে বেগুন গ্যাসের চুলায় পোড়াবেন, তো যেগুলো দিয়ে আপনারা পিঠা ভাজেন বা ছাঁকনি যে রোলাটাকে বলে, পিঠা তেল থেকে তোলার সময় যেটা দিয়ে তুলেন, খুন্তি দিয়ে তো তোলা হয় না, খুন্তি বা চামচ দিয়ে, ওনা একটা খোলা জালি শিকের মতো ভাবে ওইভাবে তোলা হয়, ওটার উপরে করে আপনারা পোড়াতে পারেন, খুব সুন্দর পুড়ে যাবে। আমি বুটা সহকারে পুড়াইছিলাম, এবার বুটাগুলো এড়াই নিলাম। আর আমি ভিতরে খুলে দেখে নিচ্ছি ভিতর ভিতরে কোনো পোকা আছে কিনা। কিন্তু আমি অবশ্যই মাঝখানে চিড়ে দিয়ে দেখে নিচ্ছিলাম যে পোকা আছে কিনা, তারপরে পুড়াইছি। এখানে আমি প্রায় বড় সাইজের দুইটা পেঁয়াজ দিছি আর কাঁচামরিচ কুচাই দিছি, লবণ দেওয়ার মাখা নিলাম। আপনারা এখানে একটু নুন ঝাল পেঁয়াজ এগুলো একটু বেশি করে দিবেন, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। মানে ভর্তা জিনিসটা ঝাল না হলে না আসলে ভালো লাগে না।
এখানে আমি পেঁয়াজ মরিচটা খুব ভালো করে লবণের সাথে ডলাই নিছি। এবার আমি একটু সরষের তেল দিয়ে দিলাম। এবার আমি বেগুন দুটা নিয়ে নিছি। এবার খুব সুন্দর করে চটকা নেব। যত চটকাবেন তত এটা অনেকেই ইয়ে করতে পারে যে কি হাত দিয়ে করতেছে, এটা কিন্তু অরিজিনাল স্বাদ আসবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।